আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী উভয়ের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং সুখবর। দেখেন, আপনারা সবাই কিন্তু ভাবতেন যে শিক্ষকদেরই শুধু বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়ানো হয়েছে, শিক্ষকদেরই শুধু চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, কিন্তু কর্মচারীদের তো কোনো খবর নেই। দেখেন এই খবরটি দেখেন, প্রথমেই দেখেন এখানে কি লেখা আছে, শিক্ষকদের পাশাপাশি সুখবর পেলেন কর্মচারীরও। তার মানে কালকের যেই নিউজটা প্রকাশিত হয়েছে যে আপনাদের চিকিৎসা ভাতা উৎসব ভাতা এক হাজার থেকে পাঁচশো টাকা বাড়িয়ে, মোট কথা আপনাদের এখানে লেখা আছে, দেখেন একটু ভালো করে প্রথমে দেখাই, পঁচিশ শতাংশ থেকে বৃদ্ধি করে পঁচাত্তর শতাংশ করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো অনেকে ভাবছেন যে এটা শুধু শিক্ষকদের জন্য না, বা এটা শিক্ষক না, শিক্ষক এবং কর্মচারী উভয়ের জন্য কিন্তু এটা বাড়ানো হয়েছে। তাই বলবো যে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। শিক্ষকদের পাশাপাশি সুখবর পেলেন কর্মচারীর, এই শিরোনামে the daily campus পত্রিকা প্রকাশিত খবরটি চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশে। চলুন বিস্তারিত আমরা একটু পরে জানা শুনবো। এখানে লেখা আছে কি, জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের সমাবেশ। দেখেন এখানে কিন্তু একদম ছবি টবি সহকারে এখানে দেওয়া রয়েছে তাদের। তো আমরা একটু পড়ি, এখানে লেখা আছে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। এছাড়া কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানা গেছে। বুধবার চোদ্দ আগস্ট the daily ক্যাম্পাসকে এমন তথ্য জানিয়েছেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ রাজু। তিনি বলেছেন কি, আপনাদের চিকিৎসা ভাতা বাড়ি ভাড়া দ্বিগুণ হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাবনা ইতিমধ্যে পাঠানো হয়ে গেছে। তো এরপরে কি লেখা আছে আমরা একটু পড়ি। তিনি বলেন, কর্মচারীদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করা পঁচাত্তর শতাংশ করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আশা করছি দ্রুত এটি কার্যকর হবে। তো ভিডিওর মাঝখানে বলবো যে আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের সাথে যুক্ত থাকুন সাবস্ক্রাইব করে, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এর আগে বুধবার চোদ্দ আগস্ট দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের বৈঠক শেষে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে বলে জানা গেছে। শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার টাকা ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো এরপরে কি লেখা আছে দেখেন, এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা তাদের দাবি আদায় এক মাসের আলটিমেটাম দিয়েছেন। সময় বেঁধে দেওয়া হয়েছে চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত। এর মধ্যে দাবি না মানলে আগামী পনেরো সেপ্টেম্বরে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান পূর্ণ দিবস কর্মবিরতি হুমকিও দিয়েছেন তারা। বুধবার শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন শিক্ষকরা। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের খুব শীঘ্রই কিন্তু এই যে আপনার পঁচাত্তর শতাংশ করা হবে শিক্ষক এবং কর্মচারীদের, ঠিক আছে, এবং আপনাদের বাড়ি ভাড়া পাবেন এখন এক হাজার টাকা বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট দেড় হাজার টাকা কিন্তু আপনাদের বেড়ে গেছে। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।